এই জায়গাটা দেখে কিছু মনে পড়েছে? এখানেই আমাদের প্রথম দেখা, এখান থেকেই আমাদের গল্প শুরু, গুরু আর রুহির গল্প। আমি একবার যাকে টার্গেট করি তার পেছন সহজে ছাড়ি না। তুমি কিন্তু এখন আমার নিশানায় আছো। তোদের ব্যবসায় এটা চলে না গুরু, একদিন দেখবি তোর পাশের লোকটাই তোকে। আমার পৃথিবীতে একমাত্র রুহিই তো আছে যে আমার মধ্যে কিছু ভালো দেখেছিল। একটাই চাওয়া, আমি যেন তোমার আগে চলে যাই, আমার আয়ু যেন তোমার হয়, আমার আয়ু তোমার হয়। যখন না মেরেই কাজ হতে পারে তখন মারার কি প্রয়োজন আছে? কেউ বলেছিল আমাকে, তুমি আমার জীবনে আসাতে আমার লাইফের কত বড় টার্নিং পয়েন্ট। একজন গ্যাংস্টারের সাথে দেখা হওয়া যে কারোর লাইফের টার্নিং পয়েন্ট হতে পারে। বাবা, কি জানি আর কতটা সময় আছে তোমার হাতে, আমার হাতে, যাই হয়ে যাক না কেন আমি তোমার সাথেই থাকব। এত ভালোবাসা ভালো নয় রুহি, ভুল হয়ে যায় তাতে। কিসের এত বিষের নেশায়, অমৃতে তোর অসুখ নেশায়। কিসের এত বিষের নেশায়, অমৃতে তোর অসুখ নেশায়। কিসের এত বিষের নেশায়, অমৃতে তোর অসুখ নেশায়। দেখবি তাকায় তোর সময় দাঁড়ায় সবুজ পাতা। কখনো মনে হয় না রুহি যে আমার সাথে দেখা না হলেই ভালো হতো? তোর সময় দাঁড়ায় সবুজ পাতায়। ভুল হয়ে গেল না রুহি?